লোকগানকে আধুনিক রিমিক্সে নতুনভাবে তুলে ধরার ক্ষেত্রে হাবিব ওয়াহিদের জুড়ি নেই। এবার যেন তিনি সেই মহাজাদুই দেখালেন coke studio বাংলার মঞ্চে। গানটি রিলিজ হওয়ার পরপরই বিভিন্ন মাধ্যমে ব্যাপক সাড়া ফেলেছে। তবে শুধু হাবিব নন, গানটিতে দুর্দান্ত কণ্ঠ দিয়েছেন তাজিক শিল্পী মেহের নিগরি রুস্তম। কে এই বিদেশিনী? উনিশশো চুরানব্বই সালের চোদ্দ অক্টোবর তাজিকিস্তানের খোবালিং জেলায় জন্ম মেহের নিগরির। ছোটবেলা থেকেই সঙ্গীতময় পরিবেশে বেড়ে ওঠা এই শিল্পী মাত্র পাঁচ বছর বয়সেই গান গাওয়া শুরু করেন এবং শৈশবেই অংশ নেন বিভিন্ন প্রতিযোগিতায়। দু হাজার এক সালে তিনি প্রথম বড় মঞ্চে গান গেয়েছিলেন বার্ডস অফ হোপ প্রতিযোগিতায়। দুই বছর পর সানশাইন প্রতিযোগিতায় অংশ নিয়ে জিতে নেন গ্র্যান্ড প্রাইজ। দু হাজার ছয় সালে সিআইএস দেশগুলোর তরুণদের নিয়ে আয়োজিত আন্তর্জাতিক আসরে জিতেছিলেন দুটি স্বর্ণপদক। প্রায় এক দশকের ক্যারিয়ারে মেহের নিগরি উপহার দিয়েছেন একাধিক জনপ্রিয় গান, যার মধ্যে জাদুগার, নিগিন আনোর, গুল, আনার আনার, দিলিজোর উল্লেখযোগ্য। সঙ্গীতের পাশাপাশি সামাজিক মাধ্যমেও ব্যাপক অনুসারী রয়েছে তার। ইনস্টাগ্রামে যার সংখ্যা দেড় মিলিয়নেরও বেশি।